আসসালামু আলাইকুম, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে এই মুহূর্তে লাইভে স্বাগতম জানাচ্ছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি, আগামী ১৭, ১৮ এবং ১৯ অক্টোবর সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক সিরাতুন্নবী মহাসম্মেলন ২০২৫। ৩ দিনব্যাপী আন্তর্জাতিক সিরাতুন্নবী মহাসম্মেলনের সংবাদ সম্মেলন থেকে সরাসরি আমরা যুক্ত রয়েছি। সিলেট ওয়ায়েজীন পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক সিরাতুন্নবী মহাসম্মেলন। আমাদের সাথেই থাকুন।
৩ দিন ব্যাপী আন্তর্জাতিক সিরাতুন্নবী মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলন উপলক্ষে আমাদের ওয়াইজিন পরিষদের মোহতরম সভাপতি সাহেব বরেণ্য আলিমে দ্বীন বিশিষ্ট ওয়াইজ হযরত মৌলানা মুফতি মঞ্জুর রশিদ আমিনী সাহেব দামাত বরকাতুহুম, উনি আপনাদের সম্মুখে কিছু মূল্যবান কথা রাখবেন আশা করি।
হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজা। আল আয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, দীর্ঘদিন প্রতীক্ষার পর রাত পোহালেই আমাদের দীর্ঘ প্রতীক্ষার ৩ দিন ব্যাপী আন্তর্জাতিক সিরাতুন্নবী ইসলামী মহাসম্মেলন আয়োজন হতে যাচ্ছে। আজকের এই ৩ দিন ব্যাপী আন্তর্জাতিক সিরাতুন্নবী মাহফিলের আয়োজনকে উপলক্ষ করে এই সংবাদ সম্মেলন এর আয়োজন করা হয়েছে। আজকের সংবাদ সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, আমাদের সিলেট ওয়াইজিন পরিষদের সম্মানিত উপদেষ্টা হযরত মাওলানা মুফতি মুর্তাজা হাসান দামাত বারকাতুমুল আলিয়া এবং সিলেট ওয়াইজিন পরিষদের আরেক সম্মানিত উপদেষ্টা সিলেটের গৌরব সিংহপুরুষ বীর সিপা সালার হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারকাতুমুল আলিয়া, যুগ্ম সেক্রেটারি জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন পরিচিত মুখ, মিডিয়া ব্যক্তিত্ব প্রিন্সিপাল হযরত মাওলানা মাহমুদুল হাসান দামাত বারকাতুমুল আলিয়া। আরও আমার পাশে উপস্থিত আছেন আমাদের পরিষদের সম্মানিত ভারপ্রাপ্ত সেক্রেটারি হাফিজ আব্দুল্লাহ আবির সাহেব আমার ডান পাশে উপস্থিত আছেন। জেরজেরিপাড়ার মুহাদ্দিস জমিয়ত নেতা হযরত মাওলানা মুফতি মুফিজুর রহমান কাসিমি দামাত বারকাতুমুল আলিয়া উপস্থিত আছেন। কুতবে বাঙ্গাল হযরত শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহির এক নাতি হযরত মাওলানা এনামুল ইসলাম সাহেব উপস্থিত আছেন। আমাদের পরিষদের সদস্য সম্মানিত সহসভাপতি হযরত মাওলানা লিয়াকত আলী সাহেব, ইমাম ও খতিব, হাউজিং এস্টেট জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ, হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব দামাত বারকাতুমুল আলিয়া, আমরা সবাই এবং উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের ওয়াইজিন পরিষদের সম্মানিত প্রচার সম্পাদক সিলেটের আমার এক আবদার, যা আপনাদের কাছে দুয়ার দরখাস্ত, আল্লাহ পাক যেন এই মাহফিলকে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে সম্পাদন আমরা করতে পারি, আল্লাহ পাক এই তৌফিক দান করেন। এবং জুমার পর পর, জুমার থেকে নিয়ে প্রতিদিন, জুমার থেকে নিয়ে জোহর থেকে নিয়ে রাত্রে 11টা পর্যন্ত যথাক্রমে আগামীকালকে 17 অক্টোবর, পরের দিন 18 অক্টোবর, এর পরের দিন 19 অক্টোবর, যথাক্রমে জোহর বা জুমার থেকে নিয়ে রাত্রে 11টা পর্যন্ত মাহফিল চলতে থাকবে। দেশ বিদেশ থেকে অসংখ্য ওলামায়ে কেরাম তশরিফ আনবেন, দেওবন্দ থেকে ওলামায়ে কেরাম তশরিফ আনবেন, পাকিস্তান থেকে তশরিফ আনবেন, ঢাকার থেকে আমাদের রাহবরগণ, আমাদের সেরে তাজ মাতার তাজগণ ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে মাঠে তশরিফ আনবেন, তাদের হৃদয় নিংড়ানো আলোচনা করবেন। আপনারা তাদের এই হৃদয় নিংড়ানো আলোচনা গ্রহণ করবার জন্য আমলের নিয়তে জিকিরের সাথে দলে দলে ইনশাআল্লাহ আমরা প্রতিদিন উপস্থিত থাকব। আমরা যথাসাধ্য আপনাদেরকে আপনাদের খেদমত করার চেষ্টা করব। আপনাদের উপস্থিতি আমাদের কাম্য, আপনাদের দোয়া আমাদের কাম্য। দেশ বিদেশের সবার কাছে, যারা বিদেশ আছেন বা দেশে দূরে আছেন, আসা সম্ভব না, আপনাদের কাছে আমাদের আবদার, আপনারা আমাদের মাহফিল সফলের জন্য এবং আল্লাহ পাকের দরবারে যেন কবুল হয় এই জন্য কমাস কম দোয়া করবেন। যারা উপস্থিত হবেন তারা তো মাঠে অবশ্যই দোয়া করবেন। আমরা যেন জাতিকে, উম্মতকে সুন্দর, সুশৃঙ্খল, শান্ত, প্রিয়, আল্লাহর দরবারে মকবুল হয় এমন একটা সিরাতুন নবী মাহফিল যেন উপহার দিতে পারি। আল্লাহ পাকের কাছে তৌফিক চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ পাক আমাদের এই মেহনতকে, বিশেষ করে এই যারা এখানে আমরা দাঁড়ানো আছি, এরা সহ পরিষদের প্রায় 60 জন সদস্য খাইয়া না খাইয়া, ঘুমাইয়া না ঘুমাইয়া, রাত দিন জাগ্রত থেকে দিনকে রাত্র, রাত্রকে দিন বানিয়ে সব সময় মেহনত করে এই পর্যন্ত মাহফিলকে দাঁড় করাইছেন। আমি আমার পক্ষ থেকে তাদের শুকরিয়া জানাই। যারা এই মাহফিলকে বেগবান করবার জন্য তাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই। দেশ বিদেশ থেকে এই মাহফিল দাঁড় করাতে যারা আর্থিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সকলের প্রতি মোবারকবাদ। আল্লাহ পাক সকলের প্রচেষ্টাকে কবুল করুন। আপনাদের সবার কাছে আমার দরখাস্ত, আপনারা দোয়া করবেন এই মাহফিলটা যেন কিয়ামত পর্যন্ত থাকে। আমি থাকবো না, মাহফিল যেন থাকে। আমি থাকবো না, সিরাতুন নবী যেন থাকে। আমি থাকবো না, নবীর আলোচনা যেন থাকে। এই মাহফিলটা প্রায় 20-22 বছর আগে সিলেটের জমিনে আল্লাহর ওলি হযরত শেখে কৌরিয়া রহমতুল্লাহ আলাই, কুতবে বাঙ্গাল হযরত শেখে কাতিয়া রহমতুল্লাহ আলাই, আল্লাহর ওলি হযরত গহরপুরি রহমতুল্লাহ আলাই সহ আমাদের বুজুর্গানে কেরামগণ অনেক বৎসর 2 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী, একদিন ব্যাপী পরিচালনা করেছিলেন। কোনো এক কারণে বন্ধ হয়ে যাওয়ার পর 20 বৎসর পরে আবার আমরা চালু করতে পেরেছি। আমরা আপনাদের শুকরিয়া জানাই যারা যেভাবে সহযোগিতা করেছেন এবং করবেন। আল্লাহ পাক আপনাদের এই সহযোগিতা, সহমর্মিতা, মশওয়ারা, মেহনতকে কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশ বিদেশ থেকে ওয়াজিন আসছে, ভারত থেকে দুজন আসছে, পাকিস্তান থেকে একজন আসছে।
কিছু নাম হইল।
সেক্ষেত্রে এই যে বিশাল একটি আয়োজন, এখানে আইন শৃঙ্খলার বিষয়টি যদি একটু ক্লিয়ার।
জি, আলাপ হয়েছে 10 জন, তার লগে যোগাযোগ হয়েছে, প্রশাসনের লগে আলাপ হয়েছে।
প্রশাসনের সাথে আলোচনা হয়েছে।
জি,
প্রশাসনের আপনাদেরকে কোনো সহযোগিতা তারা করবে কিনা?
জি জি জি, প্রশাসনের লগে আলাপ হয়েছে, প্রশাসনের সহযোগিতা করবো আমরা।
দেশ বিদেশের মেহমান যখন আসবেন তো আমাদের আইন শৃঙ্খলা
3 দিনের লাগে থাকবো।
নিরাপত্তার জন্য।
নিরাপত্তার প্রয়োজন, এই জন্য আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি। ডিসি সাহেবের সাথে মিটিং হয়েছে, পুলিশ কমিশনার স্যারের সাথেও মিটিং হয়েছে এবং সিটি কর্পোরেশনেও মিটিং হয়েছে। ওনারাও সার্বিক সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। আমরা ওনাদেরকে আমাদেরকে এই উৎসাহ উদ্দীপনার জন্য যে আশ্বাস দিয়েছেন ওনাদেরকে আমরা মোবারকবাদ জানাই।
মহিলা হলের ব্যবস্থা,
এবং আমাদের এই মাহফিলে এক পার্শ্বে মহিলাদের জন্য আলোচনা শুনবার ব্যবস্থা করে রাখা আছে। যেহেতু মা বোনরাও আমাদের একটা অংশ, ওনাদেরও দিন শিকার দরকার, এই জন্য আমরা মাহফিলের একটা পার্শ্বে পর্দার সহিত ওনাদের জন্য আলোচনা শুনবার ব্যবস্থা রাখছি।
এখানে আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে সিটি কর্পোরেশন থেকে পানি দিয়ে সহযোগিতা করে, ভাসমান টয়লেট দিয়ে সহযোগিতা করে।
জি, টয়লেট থাকবো, হ্যাঁ হইব আছে,
এখানে আপনাদের এই ব্যবস্থাগুলো থাকবে কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, এটা মঞ্জুরও হয়েছে, পানির ইন্তজাম হবে এবং
ভ্রাম্যমাণ মোবাইল টয়লেট।
বাসমান মোবাইল টয়লেটের ব্যবস্থা হয়েছে এবং পর্যাপ্ত পানি, অজু এগুলোর ব্যবস্থা করা হয়েছে, থাকবে ইনশাল্লাহ।
ব্যবস্থাপনা থাকবে।
প্রাথমিক চিকিৎসা না,
না, তুরা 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 এখন।
আর কিছু না।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের এই ক্রান্তি লগ্নে আল্লাহর নবীর সিরাত এবং উপরে আলোচনা হবে, এটা দেশবাসীর জন্য বা বিশেষ করে সিলেটবাসীর জন্য এটা আনন্দের বিষয়। আমি মনে করি সিলেটবাসীকে এই সম্মেলনের স্বতঃস্ফূর্ত উপস্থিতির জন্য আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সিলেটের সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমানদেরকে আহ্বান জানাই, কারণ বিশ্ব নবীর আদর্শ সারা দেশ এবং জাতিকে শান্ত, সুশৃঙ্খল এবং একটা আত্মমর্যাদাশীল জাতি গঠন করতে হলে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা জানা এবং বোঝার দরকার আছে। এবং আগামীকাল থেকে যে 3 দিন ব্যাপী যে সম্মেলন হবে, এই সম্মেলনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার 63 বছর জিন্দেগির উপরেই আলোচনা হবে। কাজে এটা একটা আমাদের সিলেটবাসীর জন্য একটা মোক্ষম সুযোগ। এই সুযোগ যেন আমরা কেউ বঞ্চিত না হই। আমরা যারা ব্যবসা করি, আমরা যারা গাড়ি চালাই, আমরা যারা ভ্যান চালাই, আমরা যারা বিমান চালাই, সবের এই বিষয়গুলা জানা দরকার যে বিশ্বনবীর সমাজ ব্যবস্থা কিলা ছিল, রাষ্ট্রীয় কাঠামো কিলা ছিল, পারিবারিক জিন্দেগি কিলা ছিল এবং ব্যবসা বাণিজ্য কিভাবে করতে, সব বিষয়গুলো জেনে যদি আমরা আমাদের সমাজে বিশ্বনবীর আদর্শ বাস্তবায়ন করতে পারি, তাহলে দেশও সুন্দর হবে, জাতি হিসাবেও আমরা গৌরবান্বিত হতে পারবো। কাজে এই সম্মেলনে দেশ বরেণ্য ওলামা মাশায়েখগণ আসবেন, তারা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, বিশ্বনবীর জিন্দেগির উপরে আলোচনা হবে। এটা শোনা এবং জানা বোঝা প্রত্যেক মুসলমানদের জন্য দায়িত্ব। আমি আবারও সিলেটবাসীকে এই সম্মেলনে স্বতঃস্ফূর্ত উপস্থিতি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় সিলেটবাসী, প্রিয় সাংবাদিকবৃন্দ, যারা আমাদের এই লাইভ দেশ বিদেশ থেকে দেখছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে প্রথমে আমি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই যে সংগঠন আজকের এই 3 দিন ব্যাপী সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে 3 দিন ব্যাপী সিরাতুন্নবী মহাসম্মেলনের আয়োজন করেছে। আমি মনে করি এই সংগঠনের একটু পরিচিতি দেওয়া দরকার। এটা হচ্ছে ওয়াইজিন পরিষদ সিলেট, অর্থাৎ সিলেটের আনাচে খানাচে, সিলেটের বাহিরে সারা দেশব্যাপী যারা দিনের দাওয়াত পৌঁছে দেন ওয়াইজিন, যারা ওয়াজ করেন বক্তা, যারা শুধুমাত্র সিলেটের নয়, সিলেটের বাহিরে সারা দেশে ওয়াজ করে বেড়ান, সেই ওয়াইজিন, সেই হেদায়তের বাণী নিয়ে যারা ঘুরে বেড়ান, সেই ওয়াইজিন ওলামায়ে কেরামের সংগঠন ওয়াইজিন পরিষদ। সুতরাং এটা অত্যন্ত আনন্দের বিষয় যে তারা আজকে যে এই আগামীকালকে থেকে ঐতিহাসিক 3 দিন ব্যাপী সিরাতুন্নবী মহাসম্মেলন আয়োজন করেছেন। এই সম্মেলনটা অত্যন্ত ব্যতিক্রমী এই জন্য যে এখানে দেশ বিদেশ থেকে ওয়াইজিনে কেরাম আসবেন, বিশেষ করে ভারত থেকে অল ইন্ডিয়া ফিকাহ কাউন্সিলের সম্মানিত সদস্য মাওলানা মুফতি মুজাম্মিল হক বাদিয়ানি, সিনিয়র মুফতি দারুল উলুম দেওবন্দের এবং ফকিহুন নফস শাইখুল হাদিস সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা বহু গ্রন্থ প্রণেতা মৌলানা মুফতি হুসাইন আহমদ পালনপুরি ভারত, আর ইন্ডিয়া থেকে আসবেন। তারপরে আমাদের দেশের শীর্ষ ওলামায়ে কেরামদের মধ্যে রয়েছেন আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী, আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুণা, আল্লামা নুর ইসলাম খান সুনামগঞ্জি, আল্লামা আজিজুল হক মাদানী চট্টগ্রাম, আল্লামা শায়েখ হাজী ইমদাদুল্লাহ শাখে কাতিয়া, আল্লামা খলিল আহমদ কাসেমি কুরেশি, মাওলানা ইয়াহিয়া মাহমুদ কাসেমি ঢাকা, মাওলানা আশরাফ আলী নিজামপুরি, মাওলানা মুস্তাকুর নবী কাসেমি কুমিল্লা, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি ঢাকা, মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী ঢাকা, মাওলানা খুরশেদ আলম কাসেমি ঢাকা, মাওলানা হারুন ইজহার চট্টগ্রাম, মাওলানা মোহাম্মদ ইমামুদ্দিন ঢাকা। অর্থাৎ বাংলাদেশের শীর্ষ বক্তা এবং আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন আসবেন এবং সভাপতিত্ব করবেন এই দেশের বুজুর্গানে দ্বীনের আকাবিরিনদের আসলাফদের নমুনা হযরত মাওলানা শায়েখ মোহাম্মদ বিন ইদ্রিস লক্ষ্মীপুরী, মাওলানা আব্দুস সুবহান জামিয়া কাদির বাজার মাদ্রাসা প্রিন্সিপাল, মাওলানা মাসুকুদ্দিন জামিয়া দরগার মোহতামিম, আল্লামা শেখ জিয়াউদ্দিন আজাদুদ্দিন এদারায় তালিম বাংলাদেশের সদর, হযরত মাওলানা মুফতি অলিউর রহমান দারুসালাম মাদ্রাসার মোহতামিম, মাওলানা আব্দুল মতিন নবীগঞ্জি, হযরত মাওলানা শফিকুল হক সুরইঘাটি, হযরত মাওলানা মজদুদ্দিন সাহেব বাতখলা, মাওলানা মুশাহিদ আলী খালোপাড়ি, অর্থাৎ মাওলানা মুফতি জিল্লুল হক সাহেব। এমন যে একটা আয়োজন করা হয়েছে যেটা বলতে হয় একটা একেবারেই ব্যতিক্রমী। এবং আলহামদুলিল্লাহ আমরা আশা করি যে এই সিলেটের আলিয়ার মাঠ আগামীকালকে লোকে লোকারণ্য হবে। সিলেটের ঐতিহাসিক এই মাঠ স্মরণকালের সবচাইতে বড় মহাসমাবেশ হবে সিরাতুন্নবী মহাসম্মেলন। এই জন্য আমাদের আওয়াজ, আমাদের কথা যাদের কর্ণকুহরে পৌঁছতেছে, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা প্রত্যেকে নিজে একজন দুইজন করে সাথী নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এবং এই সংবাদগুলো শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা ওয়াইজিন পরিষদ কর্তৃপক্ষকে সার্বিক সহযোগিতা করব এবং দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের মেহনতকে কবুল করেন, সে কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শেষ হইল।
আলহামদুলিল্লাহ, আমরা শুনছি সিলেট ঐতিহ্যবাহী ঐতিহাসিকের 3 দিন ব্যাপী আন্তর্জাতিক সিরাতুন্নবী ইসলামী মহাসম্মেলন 17, 18, 19 অক্টোবর, শুক্র 18, 19, শুক্র শনি রবিবার এই মাহফিল অনুষ্ঠিত হবে এই মাঠে। আপনাদের সকলের সবান্ধবে উপস্থিতির আশা রেখে আমাদের আজকের এই সম্মেলন এই পর্যন্ত সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।